বিয়ে বাড়ি এসে তো নতুন বউয়ের ভিডিও করতেই ভুলে গেছিলাম, তো এবার চলে আসলাম আমি নতুন বউয়ের কাছে। আর ঘরে এসে দেখি নতুন বউ কাজ করাতেই ব্যস্ত। এখন বাজে মাত্র 10:30, আবার রিসেপশনের অনেকটা টাইম আছে।
আমাদের নতুন বৌদি, হাই করে দাও। দাঁড়াও, আগে এসে করো। আমাদের হচ্ছে নতুন বৌদিমণি, সুন্দরী বৌদিমণি। এখন এসেই কাজ করা শুরু করে দিয়েছে, বাড়ির কাজ, ঠিক আছে, ঘর গোছানো। আজকে উঠলো বউ ভাত। আমরা এখন রিসেপশনে আসছি, ঠিক আছে। এখন বাজে 10টা, এখন বাজে 11টা, 12টা, 12টা বলে, সরি, 4টা বাজতে বাজতে শুরু হয়ে যাবে সাজগোজ। না বৌদি, খেয়েছো তো?
আর 9টার দিকে বিয়ে বাড়িতে এসে কি করব আর কি না করব, ঠিক আছে, সারাদিন আর একটা আত্মীয় আসে নেই, আমি ফার্স্ট ঢুকে গেছি। তো অনেকক্ষণ লুডো খেললাম, লুডো খেললাম, টাইম পাস করলাম, অনেকক্ষণ বাড়িতে খাওয়া দাওয়া করে এবার বের হয়ে গেলাম দাদার বাড়ি যাওয়ার জন্য। আর বৈশাখ মাসে বিয়ে, আমি জানি বৃষ্টি শিওর হবে, কিন্তু যাই হোক বৃষ্টি হয়নি, কিন্তু এত রৌদ্র, এত রৌদ্র, কি বলবো আর। আর এর নাম হচ্ছে রসগোল্লা করে ডাকি আমি, আর দেখতে অনেকটা সুইট। এটা হচ্ছে ভাস্তি আমার আর দাদা।
ভালো আছো দাদা? বৌদি আছে?
আর এবার দাদার বাড়ি থেকে ঘুরে এসে দুপুরবেলা আবার খেতে চলে গেলাম একবারে তিনতলায়, মানে ছাদের উপরে। ছাদের উপরে সব রান্না বান্না, আর অলরেডি মামি খেতে বসে গিয়েছে।
কি খাচ্ছিস বল? লিপস্টিক দিছিস ঠোঁটে? হ্যাঁ, দেখি, লজ্জা পাচ্ছে। কি দিয়ে খাচ্ছিস বল? দেখ এদিকে তাকা, কি দিয়ে খাচ্ছিস? ডাল দিয়ে। আর কি? ও কথা বলে না। গুড়িয়া? ভাত, ডাল আর এটা কি সবজি? কি সবজি বলতো ওটা? কাঁঠাল সবজি।
আর এ দুটো হয় আমার ভাগনা আর ভাগ্নি, ঠিক আছে, খাচ্ছে। আর খাবার থেকে চিপসগুলোই বেশি খাচ্ছে। আর ওদিকে দিদি আর মামি এদিকে খেতে বসে পড়েছে, আর আমি খেতে বসে পড়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে, তো দুপুরের খাওয়াটাই একদম মানে ট্রেনে জার্নি করে এসে অনেকটা ক্লান্ত। যাই হোক, তো সকালে চিড়ামুড়ি খেলাম এসেই চা দিয়ে, এবার ভাত খাবো। আর এদিকে মামা ভিডিও কল করছে যে আমি আসছি কি না, কারণ আমি ভিডিও করব সেটাই বলছিল মামা, যে আসলে তো ভিডিও করবে, ওর জন্য বলতেছিল, মানে এক্সাইটেড যে কখন আসবে মামা। আমি বললাম ঠিক আছে মামা আসো তাড়াতাড়ি, ভিডিও করব। তো তারপর এদিকে মাছের তেলটা দিয়ে যা খাওয়া হলো একদম অসাধারণ। আর এদিকে নতুন বউ মানে বৌদিমণি, নতুন বৌদিমণি বসে পড়েছে। আর দেখো এই বেগুনে মানে মাছের তেলগুলা কি সুন্দর লাগে। আর এদিকে ঘেমে অবস্থা শেষ আমার এত গরমে। আর আমার থালা একদম পরিষ্কার, আর মামির থালায় কত কিছু। আর এদিকে এবার দাদারা খেতে বসে পড়েছে, আমি এবার পরিবেশন করছি। আর এই যে মিষ্টি পাকা বুড়ি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।